Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
তৃণমূল কংগ্রেসের দলের সম্পদ কিন্তু ওয়ার্কার্সরা, এবং তাই সবাইকে নিয়ে, সব মানুষকে সাথে নিয়ে, আর কোনো মানুষকে আমি দেখছি অনেক এলাকায় গরিব মানুষের বস্তি ভেঙে দিয়ে বড় বাড়ি তৈরি হচ্ছে, আমি এটাকে সাপোর্ট করি না। আমাদের ভোটারদের আপনারা তাড়িয়ে দিচ্ছেন, এবং এক্ষেত্রে কি হচ্ছে, আমরা তো ওখানে বাংলার বাড়ি করে দিতে পারি, আমাদের কি অসুবিধা আছে? বস্তিগুলোকে, গরিব মানুষগুলোকে প্রোটেকশন দিলে তো কোনো অসুবিধা নেই। অনেক হিন্দিভাষী মানুষ আছে, অনেক বাংলাভাষী মানুষ আছে, এবং সবে আস্তে আস্তে ভবানীপুরটা পুরো আউটসাইডারদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, একটা পুরো একটা প্ল্যানিং করে। আমি আউটসাইডার মানে যারা বেঙ্গলে থাকে আমি তাদের আউটসাইডার বলছি না, যারা হঠাৎ করে বাইরে থেকে এসে টাকা খরচ করে জায়গা কিনে বাড়ি তৈরি করে কাউকে কিছু টাকা দিয়ে লোকালি বেরিয়ে চলে যাচ্ছে, এবং তারপরে সেই জায়গাগুলো আদৌ যারা ফ্ল্যাট কিনছে তারা।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে বন্যা বিধ্বস্ত এলাকায় গেছেন, আর ঠিক সেই সময় গত মঙ্গলবার যে ভবানীপুর কেন্দ্র, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কনস্টিটিউশন অর্থাৎ বিধানসভা কেন্দ্র ভবানীপুর কেন্দ্রের যে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান ছিল, তিনি প্রতিবারই এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত থাকেন, কিন্তু এইবারে সেখানে তিনি উপস্থিত থাকতে পারছেন না, থাকতে পারেননি। হ্যাঁ, এবং থাকতে পারেননি বলে সেখানে তিনি একটি অডিও বার্তা দেন এবং সেই অডিও বার্তাটা আমরা দিয়েই শুরু করেছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় কি অডিও বার্তা দিয়েছেন সেটা শুরু করেছিলাম। তিনি বলছেন যে আমি দেখছি যে ভবানীপুর কেন্দ্রে অনেক এলাকায় গরিব মানুষের বস্তি ভেঙে দিয়ে বড় বড় বাড়ি তৈরি হচ্ছে, আমি এটাকে সমর্থন করি না। আস্তে আস্তে পরিকল্পনা করে যাদবপুরে বহিরাগতদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, আমাদের ভোটারদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, যারা বাংলায় ছিলেন তাদের কথা বলছি না। হঠাৎ করে চলে এসে জায়গা কিনে বাড়ি করে বেরিয়ে চলে যাচ্ছে। অর্থাৎ নিজের নির্বাচনী কেন্দ্র ভবানীপুরে বস্তি ভেঙে গরিব মানুষকে তাড়িয়ে দেওয়া হচ্ছে বলে উষ্মা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, পরিকল্পনা করে বহিরাগতদের ভরে দেওয়া হচ্ছে এই এলাকায়, অর্থাৎ এই ঘটনার সঙ্গে ভোটের সম্পর্কের কথা তিনি বলছেন।
আর এরপরেই বিরোধীরা তো রেড়ে করে নেমে পড়েছে। কিন্তু হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায় অডিও বার্তায় এই কথা কেন বললেন? ফিরহাদ হাকিম মেয়র, নগর উন্নয়ন মন্ত্রী, তার মোবাইলে এই অডিও বার্তা তিনি দিচ্ছেন এবং পাশে ইন্দ্রনীল সেন দাঁড়িয়ে মাইক্রোফোন ধরে রয়েছেন, সে মাইক্রোফোনে শোনানো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অডিও বার্তা। তাহলে ববি হাকিম তিনি কলকাতার মেয়র, সেই কলকাতার মেয়র আহ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবানীপুর কেন্দ্র এবং মেয়রেরও নিজস্ব ওয়ার্ড, সেই নিজস্ব ওয়ার্ড, সেখানে যদি এই অবস্থা হয়, সাতাত্তর নম্বর ওয়ার্ড ববি হাকিমের কেন্দ্র, তিয়াত্তর নম্বর ওয়ার্ড মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের ওয়ার্ড, এছাড়া এখানে তেষট্টি, সত্তর, একাত্তর, বাহাত্তর, চুয়াত্তর, বিরাশি, মোট আটটি ওয়ার্ড। এই মোট আটটি ওয়ার্ডের মধ্যে তিয়াত্তর এবং সাতাত্তর একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ার্ড, আর একটি হচ্ছে ববি হাকিমের ওয়ার্ড। ববি হাকিম কে না, তিনি কলকাতার মেয়র এবং তিনি এই রাজ্যের নগরোন্নয়ন মন্ত্রী, পুর নগরোন্নয়ন মন্ত্রী। তার মোবাইলে অডিও বার্তা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কি না নিজের মানে যে বস্তি ভেঙে গরিব মানুষকে তাড়িয়ে দেয়া হচ্ছে এবং বড় বড় বাড়ি তৈরি করা হচ্ছে। তাহলে এই বড় বাড়ি তৈরি করে দেওয়ার পারমিশনটা কে দিচ্ছে? পৌরসভা দিচ্ছে, কলকাতা পুরসভা দিচ্ছে, দায় কার? সেটা যেমন একদিকে তেমন অন্যদিকে পুরো নগর উন্নয়ন মন্ত্রী একদিকে, একদিকে মেয়র, তার মোবাইলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছেন এবং যে জিনিসটা তৈরি হচ্ছে, বড় বড় আবাসন তৈরি হচ্ছে, বস্তির মানুষ, বস্তি ভেঙে দেওয়া হচ্ছে, বস্তির মানুষরা চলে যাচ্ছেন এখান থেকে, তার ভোট ব্যাংক নষ্ট হচ্ছে। তিনি তো এটাই বোঝাতে চেয়েছেন। কি ব্যবস্থা নিচ্ছেন? তিনি সাধারণ মানুষকে বার্তা দিচ্ছেন, কিন্তু কি ব্যবস্থা নিচ্ছেন? সেখানে তো সমস্ত কাউন্সিলর থেকে শুরু করে সমস্ত পদাধিকারী সবই তো তৃণমূলের। তাহলে কি তৃণমূলের নেতারা এইখানে কি সাবোতাজ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আমি জানি না, আমি এটা রাজনৈতিক যারা বিশ্লেষক বা রাজনৈতিক যারা নিয়ে চর্চা চর্চা করেন তাদের এটা প্রশ্ন। কিন্তু আমরা যদি একটুখানি এই ভবানীপুর কেন্দ্র নিয়ে একটু আলোচনা করি যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন বললেন। দু হাজার একুশ সালের নির্বাচনে হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে তিনি প্রার্থী হবে জানালেন। তার বড় বোন ছিল হচ্ছে নন্দী ভবানীপুর, মেজ বোন নন্দীগ্রাম, এবং তিনি নন্দীগ্রামে প্রার্থী হয়ে বলেছেন এবং প্রার্থী হয়েছেন। সুব্রত বক্সিকে তিনি বলেছেন, সাথে সাথে সুব্রত বক্সি, আমরা সেই চিত্র জানি, সুব্রত বক্সি সাথে সাথে সেখানে দাঁড়িয়ে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আর্জি আমরা দলের তরফে বিবেচনা করে নিশ্চয়ই তার আর্জিকে আমরা মান্যতা দেব এবং মান্যতা দিয়েছেন। আর সে মান্যতার ফল ওয়ান নাইন ফাইভ সিক্স, অর্থাৎ শুভেন্দু অধিকারীর কাছে তার হার। এবং যে হার মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজনৈতিক জীবনে হয়তো হেরেছেন, তিনি মালিনী ভট্টাচার্যর কাছে হেরেছেন, দক্ষিণ কলকাতায় হেরেছেন, হার হয়েছে, তো এই হার তার কিন্তু রাজনৈতিক জীবনে কোনো দিন জুড়বে না। এই হারের যে জ্বালা, সেই জ্বালা কিন্তু কোনোদিন জুড়বে না। এটা শুভেন্দু অধিকারীও বলেন, রাজনৈতিক বিশ্লেষকরাও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় থার্ড করে সেটা বুঝিয়েও দেন। লোডশেডিং করে নাকি জয় পাওয়া গেছে, তাই নিয়ে এখনো মামলা চলছে। সেই মামলা শেষ হতে হতে আবার আরেকটি নির্বাচন চলে আসছে। এখন প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি তাহলে এই যে বার্তা দিলেন, তাহলে কি এবার বিজেপি যেভাবে কোমর বেঁধে নেমেছে এবং এই ওয়ার্ডের যে পরিসর বা চিত্র, সেটা যদি আমরা একবার তাকাই তাহলে বুঝে যাব যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই কথাটা অডিও বার্তায় বললেন। মোট আটটা ওয়ার্ড রয়েছে, সেই আটটা ওয়ার্ড আমি বললাম যে তেষট্টি, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, সাতাত্তর এবং বিরাশি নম্বর ওয়ার্ড। এবং এইখানে এই দুটো ওয়ার্ড সাতাত্তর এবং তিয়াত্তর, একটা হচ্ছে ববি হাকিম সাতাত্তর, তিয়াত্তর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ওয়ার্ড, যেখানে তিনি নিজে ভোট দেন সেই ওয়ার্ড। বিরাশি নম্বর হচ্ছে আরেকটি ওয়ার্ড যেখান থেকে পার্ক সার্কাসের এদিকটা লাগোয়া বালিগঞ্জের কাছাকাছি, সেখানেও রয়েছে। তো এখন যে এই চারটি ওয়ার্ডের মধ্যে যদি আমরা দু হাজার ছাব্বিশের নির্বাচনে একটা বড় ইস্যু হচ্ছে কিন্তু ভোট মেরুকরণ, অর্থাৎ হিন্দু বনাম মুসলিম, হিন্দু ভোট মুসলিম ভোট কোন দিকে যাবে, সেই সঙ্গে রয়েছে এসআইআর। তো এখন যদি দেখি যে এই আটটি ওয়ার্ডের মধ্যে টোটাল একশো শতাংশ যদি আমরা একশোটি লোক মানুষ ধরি সব ওয়ার্ডে, সেখানে দেখছি যে চল্লিশ জন অর্থাৎ ফর্টি পার্সেন্ট বাঙালি হিন্দু পরিবার এখানে মানুষজন বাস করছে, ফর্টি পার্সেন্ট বাঙালি হিন্দু। এবং সমগ্র এই আটটি ওয়ার্ডের মধ্যে কুড়ি শতাংশ মানুষ হচ্ছে মুসলিম, আর বাকি চল্লিশ শতাংশ অবাঙালি হিন্দু। তা এই যে হিন্দুকে যদি আপনি দুভাগ করেন, একটা বাঙালি হিন্দু আর একটা অবাঙালি হিন্দু, তাহলে কিন্তু এইট্টি পার্সেন্ট এখানে কিন্তু হিন্দু। আমি যদি পুরো হিন্দু বলি তাহলে হিন্দু। এই এইট্টি পার্সেন্টের ভয় কি তাই? এটা যেমন একদিকে, অর্থাৎ এই ওয়ার্ড কিন্তু এই যে ভবানীপুর কেন্দ্র, এখানে কিন্তু আবার ভারতের বিভিন্ন রাজ্যের নানা ভাষাভাষী মানুষ এখানে রয়েছেন। যেমন রয়েছেন মারোয়ারিরা, হিন্দিভাষীরা রয়েছে, সিন্ধি রয়েছেন, পাঞ্জাবি রয়েছেন, গুজরাটি রয়েছেন, উড়িয়া রয়েছেন, সেই সঙ্গে মুসলিম, হিন্দু সকলেই রয়েছে। এবার যদি এই কেন্দ্রে আরেকটা যদি একটু দেখি যে আহ ভোট পার্সেন্টেজ মানে বিভিন্ন যদি দেখি তাহলে দেখব যে কায়স্থ ভোট আছে ছাব্বিশ দশমিক দুই শতাংশ, পূর্বাঞ্চলীয় ভোট অর্থাৎ যেটা আমরা বলি পূর্ববঙ্গের মানুষ এইসব মিলে চোদ্দ দশমিক নয় শতাংশ ভোট, মারোয়ারি ভোট আছে দশ দশমিক চার শতাংশ এবং ব্রাহ্মণ ভোট আছে প্রায় সাত দশমিক ছয় শতাংশ। দু হাজার একুশ সালে এখান থেকে উনষাট হাজার ভোটে লিড হয়, সাতটি ওয়ার্ড লিড পেয়েছিল, একটি ওয়ার্ড বাদে। এবারে যদি দু হাজার চব্বিশের নির্বাচনে এই ভবানীপুর কেন্দ্র থেকে ভয়টা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিক এই জায়গাটায়, এই জন্যই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই কথাটা যে বস্তিদের বস্তির মানুষদের তাড়িয়ে দিয়ে অবাঙালি বা বড় বড় বাড়ি তৈরি হচ্ছে এবং আমাদের ভোটারদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, বহিরাগত দিয়ে ভর্তি করে দেওয়া হচ্ছে। এই জায়গাটাতেই দু হাজার চব্বিশের নির্বাচনে আটটার মধ্যে সাতটিতে এগিয়েছিল বিজেপি, সাতটি ওয়ার্ডে এগিয়ে বিজেপি। এইখানটাতেই শুভেন্দু অধিকারী কিন্তু বারবার বিরোধী দলনেতা তিনি ঘা দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন নন্দীগ্রামে হারিয়েছি এখানেও হারাবো, দল যদি আমাকে বলে তাহলে ফের আমি ভবানীপুরে ক্যান্টিও দেব। দু হাজার একুশ পর্যন্ত যতগুলো বিধানসভা ভোট হয়েছে, দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ, তিনটে নির্বাচনেই কিন্তু মোটামুটি পঁচিশ হাজারের বেশি ভোটে কিন্তু তৃণমূল কম বেশি এখান থেকে জয়লাভ করেছে। এবারে যদি আমরা একটু দেখি যে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের ওয়ার্ড তিয়াত্তর নম্বরে কিন্তু তাদের হার ছিল চারশো ছিয়ানব্বই ভোটে, আর বাইশ হাজার এবং ষোলো হাজার ভোট লিড দিয়েছিল দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাতাত্তর এবং বিরাশি। সাতাত্তর নম্বর ওয়ার্ড এটি আহ বলা যায় আহ খিদিরপুর লাগোয়া, এবং এখানে বাইশ হাজার ভোটে কিন্তু লিড দিয়েছিল। এবারে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলার পরে ববি হাকিম কিন্তু মঞ্চে দাঁড়িয়েই সেদিন বলেছেন, আর চিন্তা নেই, দিদির কোনো চিন্তা নেই, আমরা এবারে দিদিকে এক লক্ষ ভোটে জেতাবো। প্রশ্নটা হলো এক লক্ষ ভোট আসছে কোত্থেকে? মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে সংশয় প্রকাশ করছেন যে ভবানীপুর থেকে ভবানীপুর বহিরাগতদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে। তা আজকে আমাদের আমি যে স্ট্যাটিস্টিক্স গুলো দিলাম, এই স্ট্যাটিস্টিক্স থেকে একটা জিনিস পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে কি এবার অন্য কোনো কেন্দ্র থেকে দাঁড়াবেন? পাশে রাসবিহারী কেন্দ্র আছে, অনেক সেফ সিট, বা আরো অনেক আসন আছে কলকাতার মধ্যে, খিদিরপুর বা ওই মেটিয়াবুরুজ, মানে এইসব কেন্দ্রগুলো অনেক সেফ সিট। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় এবার কি আসন পরিবর্তন করবেন আবার, নাকি ভবানীপুরেই দাঁড়াবেন, আবার সেই নন্দীগ্রামের মতো একটি রিস্ক নেবেন? দ্বিতীয় কথা এটি, মানে দুটি বিষয় একদম পরিষ্কার, একটা হচ্ছে যে এইটা, দ্বিতীয় কথা যে মমতা বন্দ্যোপাধ্যায় তো জীবনে, রাজনৈতিক জীবনে অনেক ঝুঁকি নিয়েছেন, তার যে পথ চলা, ভারতবর্ষের অনেক রাজনীতিবিদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত ধারে বাড়ে এগিয়ে। তিনি সিপিএম এর মতো একটা জগদ্দল পাথর বলা হয়, সেই দলকে তিনি পরাস্ত করে ক্ষমতায় এসেছেন, পনেরো বছর ক্ষমতায়। তিনি বাংলার প্রচুর উন্নয়ন করছেন, কাজ করেছেন, এই নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। জনগণের জন্য তার বিভিন্ন যে জন কল্যাণমূলক যে প্রকল্প, এটা নিয়ে কিন্তু আহ কোনো তার বড় শত্রু বা সমালোচকও কিন্তু এগুলো অস্বীকার করতে পারেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জন্য যে জন কল্যাণমূলক যে সমস্ত কর্মসূচি নিয়েছে বা কাজ করেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরেও কেন তৃণমূল কংগ্রেসের এই হার, এটা কিন্তু একটা মানে এই অবস্থা, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এবং সেই সঙ্গে এসআইআর হচ্ছে, এইটাও কিন্তু একটা বড় বিষয়। আরেকটি জিনিস অবশ্যই যেটা বলা দরকার, যে ভবানীপুরে কিন্তু একটি সোশ্যাল মিডিয়ায় একটি মেসেজ ঘুরে বেড়াচ্ছে, যেখানে লেখা হচ্ছে বেশ কিছু আপত্তিমূলক কথাবার্তা, বিশেষ করে রোহিঙ্গা, বাংলাদেশি, এদের ভোট নিয়ে কোনো আপত্তি নেই, হ্যাঁ, বা নন বেঙ্গলি লোকদের ভরে গেছে, এরকম নানান হিন্দিতে কথাটা আমি এটা দেখেছি, সে বিষয়টা তুললাম না। কিন্তু এইটা কিন্তু ভবানীপুর কেন্দ্রে অবাঙালিদের মধ্যে কিন্তু একটা বিরাট এবং প্রভাব ফেলছে, যা শুনলাম বা যা খবর। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমের ফোনে এই কথা বললেন, তাহলে পরোক্ষ কি কাঠগড়ায় তুললেন ফিরহাদ হাকিমকে, যে তিনি এ বিষয়টা দেখছেন না? আর যারা এখানে প্রমোটিং করছেন তারা কারা? হরিশ মুখার্জি রোড, ভবানীপুর, এই যে পুরো চত্বরটা সমস্ত তৃণমূলের দখলে, সমস্ত জায়গাতেই তৃণমূলের লোকজন, নেতা, হেভিওয়েট সকলেই থাকেন। একদিকে ববি হাকিম, একদিকে অরূপ বিশ্বাস, ওদিকে সুব্রত বক্সী, বাবুল সুপ্রিয়, চারদিকেই তো নেতা বা মন্ত্রী। তো সেই নেতা মন্ত্রীদের ঘিরে মুখ্যমন্ত্রীর যে নির্বাচনী কেন্দ্র অর্থাৎ বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রের এই হাল, তাহলে কি পরোক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় ববি হাকিম এবং তার দলের নেতাদের প্রতি উষ্মা প্রকাশ করলেন এই কথা বলে, নাকি তার কাছে এসব খবর নেই? আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত যে কারা এর পেছনে জড়িত, এই যে বড় বড় বাড়ি তৈরি হচ্ছে, বস্তিবাসীদের সরিয়ে দেওয়া হচ্ছে এবং বহিরাগতদের নিয়ে আসা হচ্ছে, তিনি পুলিশ মন্ত্রী, সিআইডিকে দিয়ে অবশ্যই এর তদন্ত করানো উচিত এবং এটা বোধহয় প্রকাশ্যে আসা উচিত। এটাই আমাদের দাবি। দেখবো মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি সত্যি কি করেন, আমাদের নজর সেদিকেই থাকবে। আপাতত আমাদের আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।